নজর রাখবো পরবর্তী সংবাদে। মডেল রাজ্যের গ্রামবাসীদের একাংশের অন্তরে ক্ষোভ। কেন ক্ষোভ? কারণ রাস্তা বন্ধ একাধিক গ্রামের, তারই মধ্যে সংস্কারের কোনো উদ্যোগ নেই পঞ্চায়েত কর্তৃপক্ষের। নিজেরাই কাজে হাত লাগান গ্রামবাসীরা। পানীয় জলের একই সঙ্গে তীব্র সংকট, যাকে কেন্দ্র করে রীতিমতো ক্ষোভের বহিঃপ্রকাশ গ্রামবাসীদের। গ্রামটি অবশ্য সরকারি স্বীকৃতিপ্রাপ্ত মডেল গ্রাম, কিন্তু একাধিক রাস্তার ভগ্নদশা। মুষলধারে বৃষ্টিতে ধস গ্রামের ধস পড়ে গ্রামের রাস্তা বন্ধ। গ্রাম পঞ্চায়েত প্রধানের বক্তব্য, যারা পায়ে হেঁটে যাতায়াত করবে তারাই সংস্কার করতে হবে। একজন জনপ্রতিনিধির এমন কথায় ক্ষুব্ধ হয়ে গ্রামের মানুষ একত্রিত হয়ে রবিবার সকাল থেকেই নিজেরাই রাস্তা সংস্কারের কাজ করতে দেখা গেল। শুধু এক জায়গায় নয়, একাধিক জায়গায় গ্রামের রাস্তার করুণ অবস্থা। এমনই চিত্র উঠে এলো এবার উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকের এলাকার ব্রজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর এবং চার নম্বর ওয়ার্ড এলাকা থেকে। কি বলছেন তারা, কি অভিযোগ তুলছেন, শুনুন।
চলাফেরার লাগে খুব অসুবিধা হয়েছে। কেন গত বৃষ্টিতে দশটা পড়ছে, তাই আমরা প্রধান সাহেবকে ফোন করাইয়া কোয়াইছে যে আমরা এখানে দশটা পড়ছে, দশটা আপনি উঠাইয়া দেন। হ্যাঁ কইছে যারা আটিয়া যাইব মানে এরা উঠাইয়া উঠাইব, আমার কাছে টাকা পয়সা নাই, এখন ফান্ড নাই আমার কাছে।
কে কইছে কথা?
প্রধান
নাম কি?
কি নাম?
মহিতুর দাস, এটা ব্রজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত, চার নম্বর সাইড তিন, এটা হইলো সাইড, এটা হইলো তিন,
এটা কোন পঞ্চায়েত? কত নম্বর ওয়ার্ড?
মানে দোষ কি দোষ কি একটা পড়ছে না কয়টা?
বর্তমানে সাইড পাঁচ আর কি। এক ওইখানেও তো দুইটা আছে, এখানে সামনে আরো আছে, বাকি দূরে আছে।
সামনে আরো আছে, পিছনে আছে। তো তো আজকে থেকে কি মানে কাজ শুরু করছেন?
আমরা আজকে থেকে খাস সুযোগ ফুলাফান স্কুলে যাইতে পারে না, ওই একজন আছে, ওই দেখেন পড়িয়া হাত ভাঙছে, হ্যাঁ পড়িয়া হাতটা ভাঙছে, এখানে গাড়ি গুড়ি উঠে না, মানে এই ফুলাফান স্কুলে যাইতে পারে না, খুব সমস্যা।
গাড়ি কত কতটা পরিবার এদিকে যাতায়াত করে?
এদিকে দুই আড়াইশো পরিবার আছে,
কেউ অসুখ করলেও
কি এলাকাটার নাম কিটা?
এটা দেবপাড়া। এই সমস্যাটা আছে আজকে বর্তমান দশ পড়ছে প্রায় সপ্তাহ দিন।
পনেরো দিন। আর এছাড়া রাস্তার কোনো
রাস্তা তো বেহাল পরিস্থিতি, রাস্তার কথা কইয়া লাভ নেই, দেখবেন আপনারা সামনে দিয়ে গেলে দেখতে পারবেন না কাজ হয়েছে না।
কাজ হয়েছে না?
না, কোন খাই
খাসা রয়েছে
কতদিন থেকে কাজ হয়েছে?
পাঁচ বছর।
পাঁচ বছর মাথার তো কোনো কাজ হয়েছে না, দেখবেন আপনারা সামনে দিয়ে গিয়ে।
এর আগে এর আগে কাজ হয়েছিল না?
এর আগেও হয়েছে না, সিপিএম আমলে হয়েছে না, তবে জঙ্গল টঙ্গল কাটা হইতো।
আপনারা শুনলেন গ্রামবাসীদের বক্তব্য। তবে যেখানে গ্রামের প্রধান গ্রামের গুরুদায়িত্ব পালন করেন, গুরুদায়িত্বে রয়েছেন মহিতোষ দাস ওরফে শঙ্কর, সেই জায়গায় বিশেষ করে তিন নম্বর ওয়ার্ডের ভুক্তভোগী গ্রামবাসীদের অভিযোগ, বিগত পাঁচ ছয় বছর ধরে গ্রামের রাস্তার কোনো কাজ কিংবা সংস্কার করা হয়নি, তাই বাধ্য হয়ে নিজেরাই কাজে হাত লাগান। গ্রামের মহিলারা ক্ষোভের সুরে জানান, তারা গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানানোর পরও প্রধানের বক্তব্য, যারা এই রাস্তাটি ব্যবহার করছে তারাই সারাই করতে হবে। বিগত বাম আমলে কিছুটা কাজ হলেও জঙ্গল পরিষ্কার করা হতো, কিন্তু বর্তমানে তা হচ্ছে না। এক প্রকার ক্ষোভ আজ তুলে ধরলেন সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে। তবে আপাতত দেখার বিষয়, এই ঘটনার প্রকাশিত হতে এবার কতটুকু টনক নড়ে পঞ্চায়েত কর্তৃপক্ষের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।